Meals to make. What a life that we've designed. I do it a million times with you and never get tired. You're my piece of heaven on earth. Oh, you make it all worth it. You're the reason I keep hitting snooze just to stay next to you. Over and over and over again. Over and over again.
যত ছাত্ররা অ্যাটেন্ড করলো, একশো তেত্রিশ না চৌত্রিশ জন ছিল, সে মধ্যে আমরা চব্বিশ জনকে উধার দিলাম, বাকি একশো চৌত্রিশ জনকেই দেওয়া হয়েছে। একশো চৌত্রিশ জনকেই আমরা ব্যাগ, মেডেল, সার্টিফিকেট, তারপরে ওর মধ্যে তুমি কি বলা যায় অক্সফোর্ড ডিকশনারি, পেন সবাইকে দিলাম। তার ছাড়া মাধ্যমিকে দিলাম দশ জনকে, আর এইচএসে দিলাম চৌদ্দ জনকে, চব্বিশ জনকে উপহার দিলাম পার্সেন্টেজ হিসাবে। ওয়ান টু দশ সিলেকশন করলাম, ওয়ান টু চৌদ্দ, one to five H S A laptop, আর তারপর সিক্স টু ফোরটিন ওর মধ্যে মেয়ে ছিল তাকে সেলাই মেশিন, ছেলেকে সাইকেল দিলাম। সেম মাধ্যমিকে এরকমই করলাম।
আর দাদা, আমরা প্রত্যেকটা কাউন্সিলর থেকে কিন্তু প্রশ্ন করেছিলাম এবং তারা বলছে যে ইকবাল আহমেদ কিভাবে ল্যাপটপ দেয় এতজন স্টুডেন্টদের, মানে এইচএস এর মধ্যে।
দেখুন, আমি মাইকে বলেছি, আমরা নিশ্চয়ই আপনার বক্তব্য শুনেছেন কি আমার একটা শখ। আজকে কাউন্সিলর হয়েছি পনেরো সালে, তারপরে জিতেছি একুশ সালে। আমার কিন্তু এই প্রোগ্রাম চলে দু হাজার আট সাল থেকে। That is means এই বছর আমার সেভেন্টিন ইয়ার্স হয়েছে। সতেরো বছর আমার শখ হচ্ছে কি যেতে আমি আমিও পড়ালেখা ঘরের ছেলে, আমার ভাই বোন মেয়ে ভাই সবাই পড়ালেখা পড়ালেখা জন্য আমি এটা খরচা করি নিজে, যে বছরে আমার যে সোর্স অফ ইনকাম যা আসে ওকে আমি বাঁচিয়ে রেখেই এই বছরে আমি দুটো আমার বড় প্রোগ্রাম হয়, একটা ল্যাপটপ, এইটা প্রোগ্রাম মাধ্যমিক আছে, সেকেন্ড হচ্ছে সিট অ্যান্ড ড্র। এই জন্য করি কি বাচ্চাদের জন্য স্পিডের জন্য।
এবং একটা প্রশ্ন করবো, রাজাবাজারের ছাত্রছাত্রীরা কিন্তু এখন অনেক মেধাবী হয়ে গেছে এই উপহার পেয়ে, এটা কেমন লাগে একজন পৌরপিতা হিসেবে?
রাইট রাইট যখন আমি ফার্স্ট টাইম দিয়েছিলাম, বিশেষ করে আমার মুসলিম এলাকাতে আমি মাত্র যে প্রোগ্রাম দিয়েছিলাম, আর ফার্স্ট ইয়ারের মধ্যে তো একশোর মধ্যে কুড়িটা ছিল, আজকে দেখছি দেড়শোর মধ্যে একশো আসছে। দ্যাটস মানে কি আমি যা ইচ্ছে কম্পিটিশনের দিকে এসেছি, তো মানে ছেলে মেয়েদের আসছে কি আমি এডুকেশন করলে আমি যদি এই বছরের মধ্যে আমি ফার্স্ট ইয়ার মারি টপ নম্বরে, এইচএসএ মারি, আমি কিছু না কিছু পাবো ইকবালের হাত থেকে।
এবং সবশেষ প্রশ্ন, তুমি যেরকম বললে যে প্রত্যেক বছরের রেকর্ড তুমি নিজের নিজের রেকর্ডই ভাঙো, তো আগামী বছরে কি চমক থাকবে যদি একটু দর্শক?
হান্ড্রেড পার্সেন্ট চমৎকার।
वेल, मैं इकबाल जी की बहुत शुक्रगुजार हूँ कि उन्होंने मुझे यहाँ पे इस इवेंट के लिए बुलाया, स्पेशली बच्चों के इवेंट के लिए, क्योंकि मैं इस जनरेशन is our future और ये एजुकेशन के माध्यम में जो उन्होंने नंबर प्राप्त किए हैं उन्हें प्रोत्साहन देना, उन्हें अप्रिशिएट करना, ये बहुत बड़ी बात है। तो मैं बहुत अपने आप को खुशनसीब समझती हूँ कि इकबाल जी ने मुझे यहाँ पे बुलाया है।